50 পেরিয়ে পায়ে ব্যথা, ফোলাভাব বা দুর্বলতা অনুভব করছেন? আপনার পা আপনাকে সারা জীবন বহন করেছে, এখন এদের যত্ন নেওয়ার সময়। আজ আমি শেয়ার করব এমন 7টি খাবার যা আপনার পায়ের স্বাস্থ্য ফিরিয়ে আনবে। আর শেষে একটি চমকপ্রদ টিপস আছে, তাই পুরো ভিডিওটা দেখুন।
পঞ্চাশের পর আমাদের হাড়, জয়েন্ট এবং পেশি দুর্বল হতে শুরু করে। পায়ের স্বাস্থ্য নিয়ে অবহেলা করলে চলাফেরা কষ্টকর হয়ে ওঠে। কিন্তু সঠিক খাবার আপনার পায়ের শক্তি, রক্ত সঞ্চালন এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। চলুন দেখি কোন ৭টি খাবার আপনার পায়ের জন্য জাদু করে কাজ করবে।
1. ওমেগা-3 সমৃদ্ধ মাছ। স্যামন বা ইলিশ মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা জয়েন্টের প্রদাহ কমায়। সপ্তাহে দুবার খান। 2. বাদাম ও বীজ। বাদামে ভিটামিন ই এবং ম্যাগনেশিয়াম পায়ের পেশি শক্তিশালী করে। প্রতিদিন এক মুঠো খান। কমলালেবু ও সাইট্রাস ফল। ভিটামিন সি কোলাজেন তৈরি করে, যা জয়েন্ট এবং ত্বকের জন্য দরকারি। দিনে একটি কমলালেবু খান। 4. পালং শাক। এতে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম হাড় মজবুত করে। সপ্তাহে 3 বার সালাদ বা তরকারিতে যোগ করুন। আদা। প্রদাহ কমাতে আদা অতুলনীয়। চায়ে বা খাবারে আদা ব্যবহার করুন। 2. প্রোবায়োটিক সমৃদ্ধ দই হাড়ের স্বাস্থ্য বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে। প্রতিদিন এক বাটি খান। 7. হলুদ। হলুদের কারকিউমিন প্রদাহ এবং পায়ের ব্যথা কমায়। দুধে বা তরকারিতে হলুদ মিশিয়ে নিন। এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করলে পায়ের স্বাস্থ্য অনেক উন্নত হবে। কিন্তু এখানেই শেষ নয়। আপনি কি জানেন, শুধু খাবার নয়, পায়ের ম্যাসাজও অত্যন্ত জরুরি? প্রতিদিন রাতে নারকেল তেল দিয়ে 5 মিনিট পা ম্যাসাজ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং পায়ের ব্যথা কমায়। এই ছোট্ট অভ্যাসটি আপনার পায়ের যত্নে বড় পার্থক্য আনবে। তাহলে আজ থেকেই এই খাবারগুলো ডায়েটে যোগ করুন এবং পায়ের যত্ন নিন। আপনার প্রিয় খাবার কোনটি? কমেন্টে জানান। লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে।